আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমরা লোগো ডিজাইনের ঠিক নবম ক্লাস। আজকে ক্লাসে আমরা ক্রিয়েটিভ একটি ক্লাউড লোগো ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি। আমি প্রথমত ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে আমি one thousand by one thousand পিক্সেলের একটি আর্টবোর্ড নিয়ে নিয়েছি এবং এটা মোড হচ্ছে আট জিবি কালার মোড। আচ্ছা, এখন আমি কি করব, একটি ক্লাউড লোগো তৈরি করব। তাহলে একটা ক্লাউড তৈরি করি। প্রথমত আমি এখান থেকে একটা লাইন টুল টেনে নিলাম এবং লাইন টুলের একটা কালার আমি করে দেই। আমি সাপোজ রেড করে দিলাম, রেড করে দিলাম এবং এইখান থেকে আমি ইলিপ টুলটা একটু নিব। ইলিপ টুলটা নেই। আচ্ছা, ইলিপ টুলের fill colour off, stroke colour one, আচ্ছা এটাই রাখি এইভাবেই। আচ্ছা, এখান থেকে এটা নিলাম এবং এই দুইটাকে আমি একটু এই পাশে নেই হালকা। দেখেন এটাকে পারফেক্টভাবে এই বসাতে হবে। আমি পারফেক্টলি বসাইছি এবং এটাকে একটা কি করব, কপি করলাম। অল্টার ক্লিক করে একটা কপি করে এটাকে এটার উপর বরাবর নিয়ে একটু বসাই। ইভেন এটাকে আরেকটা কপি করে আরেকটু উপর বরাবর নিয়ে বসাই এবং এটাকে আরেকটা কপি করে এই বরাবর এসে বসাই এবং আরেকটা কপি করে ঠিক এটার সাথে এসে মিশিয়ে দিলাম। এই যে আমরা যে কয়েকটা কাজ করলাম, এটার এখন ফিল কালারটা অফ, স্ট্রোক কালার করে দিলাম। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি এখন যেটা করি, একটাকে কপি করে এসে নিচে একটু বসাই দিই, অথবা পূর্বের মতো থাকা যায়, নো প্রবলেম। তা আমি এখান থেকে একটাকে কপি করে এখানেও চাইলে বসাইতে পারি। আচ্ছা, যাই হোক, তো এখান থেকে আমরা এটাকে একটু বসাইতে পারি আরেকটাকে। আচ্ছা, এখন আমি যেটা করব, সবগুলোকে একসাথে একটু সিলেকশন করি। সিলেকশন করে এই যে এখানে যেটা রয়েছে সেই বিল্ডার টুল, এই টুলটা দিয়ে সবগুলোকে আমি একটু একসাথে করে দিই। আমি কিন্তু কাটতেছি না, একসাথে করতেছি। দেখেন এগুলো কিন্তু একসাথে হচ্ছে, বাট কাটা হচ্ছে না। কিন্তু আমি অল্টার ক্লিক করলে হয়তো কেটে যেত, আমি কিন্তু অল্টার ক্লিক করিনি। এই যে আমি এগুলোকে কি করতেছি, এই যে একসাথে ক্লাউড তৈরি করে ফেলেছি। এখন এইটাকে কি করব, অল্টার ক্লিক করে এটাকে ভ্যানিশ করব। এই যে এটা বাদ, অল্টার ক্লিক করে এই অংশটা বাদ। দেখেন ক্লাউড কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এই যে এখন এটা ক্লাউড হয়ে গেল। এখন আমি যদি সিলেকশন টুল ক্লিক করি, দেখেন সুন্দর একটা ক্লাউড শেপ হয়েছে। কারণ এটাকে আমি একটু স্ট্রোক কালারটা বাড়াই, দেখেন সুন্দর কিন্তু একটা ক্লাউড তৈরি করে ফেলেছি। এটাকে হালকা একটু নিচে নিয়ে আসি, দেখেন, এবং এর বাহিরের অংশগুলো যেগুলো ছিল কাটার পর এগুলো আমি একটু ডিলিট করে দিই। দেখেন সুন্দর কিন্তু একটা ক্লাউড তৈরি করে ফেলেছি।
Sorry, control Z. এখানে আশেপাশে আর কোনো কিছু যদি থাকে এগুলো রিমুভ করে দিবেন। হ্যাঁ, নাই। এখন আমরা কি করব, এটার মধ্যে একটা কালার করি। কি কি কালার করা যায় এটাকে? এটার স্ট্রোক কালার আমি এটা ব্লু কালার করে দিই। আকাশের কালারটা আমি এখান থেকে করে দিই, আকাশ, স্কাই, স্কাই। এখন আমি এটাকে cloud, C L O U D, cloud বানাবো। তাহলে আমি একটু ক্লাউডটা তৈরি করে দেখি কেমন দেখা যায়। ধরেন এই শেপটা এতটুকু আমি সি ধরে নিতে পারি, সাপোজ এতটুকু সি ধরে নিতে পারি, এতটুকু। তো এখান থেকে এভাবে আমি করে নিলাম। আচ্ছা, প্রবলেম ছিল একটু নেটওয়ার্কে। আচ্ছা, এখান থেকে দেখেন এভাবে আমি সুন্দর করে সেট আপ করে নিলাম এবং এটাকে আমি ক্লাউড লিখব, C L O U D, cloud, C L O U D. আচ্ছা, আমি এটাকে সি ধরি, এখান থেকে এল ও ইউ ডি লিখি, টেক্সটটা নিয়ে এখানে এটা ক্লিক করলাম, L O U D, cloud, C L O U D. এবং এটাকে আমি যে ফন্টটা ব্যবহার করব সেটা হচ্ছে time burner font, T I M E, যেটা আমার কাছে ক্লাউডের মতোই লাগে, তাই আমি এই ফন্টটাও ব্যবহার করতে চাচ্ছি। আচ্ছা, একটু সময় নিচ্ছি। ক্লাউড লোগো, তো এখান থেকে আরেকটু সময় নিচ্ছে, হ্যাং করছে। হ্যাঁ, এখান থেকে যে time burner, time burner bold, time burner Time New Romans, আমি টাইম বার্নার ব্যবহার করব। রেগুলারে আছে, আমি বোল্ড চাইলে ইউজ করতে পারি। এই যে এখন আমি যদি এখানে এটা ইউজ করি এবং এটাকে হালকা একটু বড় করে দেই, দেখি কেমন দেখায়। এবং এটাকে আমি এই পাশে এসে একটু অ্যাড করে দিই। দেখেন ক্লাউড লোগো, এটা আমাদের কি লোগো? এটা সুন্দর ক্লাউড লোগো। আচ্ছা, এটার মধ্যে আর কি কি সিস্টেম ব্যবহার করলে হয়তো সুন্দর দেখা যাবে যদি একটু দেখি। এখানে আমাদের কালার ইফেক্ট মোটামুটি, এটাকে আমি একটু হোয়াইট করে দিই, হোয়াইট ওভার দিয়ে এই কালারটা করে দিয়ে দেখি, cloud, C L O U D. দেন মোটামুটি পারফেক্ট, খুব যে বাজে দেখাচ্ছে এমন কিন্তু নয়।
Cloud logo, C L O U D. দেখেন এখন কিন্তু আমার কাছে এটা পারফেক্টলি মনে হচ্ছে, পারফেক্টই মনে হচ্ছে। এখন আমি এটা করতে পারি, চাইলে আমি এই শব্দটাকে একটু বড় করে দিতে পারি, আর একটু বড় করে দিই, এবং ক্লাউডের আমি ভিতরের যে কালারটা রয়েছে এটা বন্ধ করে দেই। আচ্ছা, এটা বন্ধ করতে হলে আমাকে এইখান থেকে করতে হবে, এইখান থেকে, আর এটার কালার দিয়ে দিতে হবে আমাদের ওই ব্লু কালার। এবং ক্লাউড লিখলাম C L O U D, cloud, cloud. আর এই অংশগুলো একটু কেটে দিব, এই বাহিরের পাশটাকে কেটে দিব, দিয়ে এটাকে ডির সাথে মিশিয়ে দেব একটু। আচ্ছা, আমি এটাকে পারফেক্ট করার জন্য আর একটু ছোটো করি, ছোটো করে এইটার সাথে এসে এই শেপটার সাথে একটু মিশিয়ে দিই, এটার সাথে একটু মিশিয়ে দিই। Cloud, C L O U D, cloud, perfect একটা ক্লাউড করলাম, হলো C L O U D. এখন এই এতটুকু অংশকে এই কালারটার সাথে ম্যাচ করিয়ে দেব, এটার সাথে কি করে দেব, ম্যাচ করে দেব, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তাহলে আমি একটু ম্যাচ করি, এটার জন্য আমি এটাকে এক্সপান্ড করে নিতে হবে। অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ডের উপর ক্লিক করলাম, এক্সপান্ড হয়ে গেল। এখন আমি যেটা করব, এ হচ্ছে লাইন টুল, এ হচ্ছে একটা লাইন টুল, দেন এখান থেকে এটা এক্সপান্ড করে দেই। আচ্ছা, আমি এখান থেকে যে লাইন টুলটা নিয়েছি এটাকে অল্টার ক্লিক করে আরেকটা এদিকে করে দেই বা এই পাশে করে দেই, তাহলে পারফেক্ট হবে। এখন সবগুলোকে একসাথে সিলেকশন করি, সিলেকশন করে এখন যেটা করব, আমাদের পূর্বের মতো শেপ বিল্ডার টুলটা নেই, শেপ বিল্ডার টুল নিয়ে অল্টার ক্লিক করে এই অংশটা একটু ভ্যানিশ করে দেই, এটাকে ভ্যানিশ করে দিলাম। ইভেন এইখান থেকে এতটুকু অংশ শুধু একটু ভ্যানিশ করব, আচ্ছা, এতটুকু অংশ ভ্যানিশ করার আগে আমাকে যেটা করতে হবে, এটা তো একসাথে মিশে নাই, একটু মিশিয়ে নিতে হবে। আমি এইটার মধ্যে একটা ক্লিক করে এটা একটা স্ট্রোক কালার দিয়ে নিই, দিয়ে আমি একটু জুম করে দেখি। সরি, আমি এখানে একটা লাইন টুল টেনেছিলাম, আমি লাইন টুলটাকে খুঁজতেছি। সরি, এখানে কোনো লাইন টুল টানা হয়নি। আচ্ছা, আমি একটা লাইন টুল এই বরাবর একটা লাইন টুল টেনে নেই, টেনে নিয়ে এখানে বসাই পারফেক্ট এতে বসানো হয়ে গেলে, এবং এদিক দিয়ে একটা লাইন টুল আছে, আমি এই লাইন টুলটাকেও একটু দেখে নেই, এটা একটা কালার করে দিই হালকা, এবং এটাকে আমি একটু পারফেক্টলি বসাই। আচ্ছা, এটাকে পারফেক্টলি না বসাতে পারলে আমি আর একটা লাইন টুল নিয়ে শিফট ক্লিক করে টান দিব যেন এখানে পারফেক্টলি বসে। হ্যাঁ, আমি একটা লাইন টুল নিয়েছি এবং শিফট ক্লিক করে টান দিয়েছি যেন পারফেক্টলি বসে। এবার হবে কন্ট্রোল এ একসাথে ক্লিক করলাম, ক্লিক করে এখন শেপ বিল্ডার টুল নিব। শেপ বিল্ডার টুল নিয়ে অল্টার ক্লিক, এই যে এখান থেকে সিলেকশন করে দিলাম, ক্লাউড হয়ে গেল, হয়ে গেল। দেখেন এখন কিন্তু C L O U D cloud. আচ্ছা, আমি একটু কন্ট্রোল জেড দিয়ে আর একটু স্বাভাবিকলি ফিরে যাই। এখানে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমরা এটাকে একটু চেঞ্জ করে দেই। চেঞ্জ করে দিয়ে আমাদের যেটা করতে হবে, এটার মতো একটা শেপ দিয়ে এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে আমি আবার একটু যাই, C L O U D, এখান থেকে একটা পেন টুল নেই। তবে পেন টুল নেওয়ার আগে এটাকে একটু এটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে নেই। হ্যাঁ, এখন পেন টুল নিয়ে এটার stroke colour, fill colour on, stroke colour off, off করে এখন করতে হবে। এখনই হলো পেন টুল, আমি আরো জুম করে নেই। ও ইউটি। এখন পেন টুল এইখান থেকে সিলেকশন করি এবং পেন টুল অনেক সময় আপনার ইচ্ছা মতো কাজ করবে, এটার জন্য আপনি এখান থেকে এটা ক্লিক করে অফ করে নেবেন এটা। দেন এখান থেকে ঠিক একটা হান্ড্রেড পারসেন্ট নিখুঁত যেভাবে হয় ঠিক সেম ওয়েতে হান্ড্রেড পারসেন্ট নিখুঁত হইতে হবে, যেন একটু বিন্দু পরিমাণ পর্যন্ত প্রবলেম না থাকে। এই যে একটা দিলাম, দেন অল্টার ক্লিক, এখানে ভ্যানিশ, ঠিক এটাকে আবার এদিক থেকেও সেম করে একই সিস্টেম ক্লিক করে দিলাম, অল্টার ধরে এখানে একটা ক্লিক, এই যে আবার অল্টার ধরে এখানে একটা ভ্যানিশ করে দিলাম। দেখেন এটার সাথে পারফেক্ট ভাবে এটা শেষ করে দিছি, এটা কিন্তু হয়ে গেছে। ঠিক আমরা সেম ওয়েতে যদি একটু উপর দিকেও দেখি, আমরা ঠিক এটার সাথেও এটাকে অ্যাডজাস্ট করব, ঠিক সেমভাবেই এটাকে আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে নিব। ঠিক আমি এটাকে একটু আরেকটু জুম করি, জুম করে দেখেন খুব নিখুঁতভাবে এটা আপনাকে করতে হবে। এই যে এখান থেকে নিলাম অল্টার ক্লিক, দেন আমি এই বরাবর আরেকটা নিচ্ছি অ্যাঙ্কর পয়েন্ট, দেন এই বরাবর একটা অ্যাঙ্কর পয়েন্ট, দেন এই বরাবর স্মুথলি করতে হবে এটা।
এই যে এটার সাথে মিল রেখে এই বরাবর যেন হান্ড্রেড পার্সেন্ট স্মুথলি হয়। হ্যাঁ, এখন কিন্তু দেখেন পারফেক্ট হয়েছে। আচ্ছা, এটাকে আমরা stroke colour off, fill colour on এভাবে করব। হয়ে গেছে কিন্তু। এটার কালারটা আমি একটু, হ্যাঁ হয়ে গেছে। এই যে দেখেন এখন কিন্তু এই যে সেম সিস্টেমটা সুন্দরভাবে হয়েছে হয়েছে। এখন আমরা এর বাহিরের অংশটা কি করে ফেলবো, কেটে ফেলবো। এই যে আমাদের এরিয়ার বাহিরের অংশটা আমরা এখান থেকে কি করব, কেটে ফেলবো। তাহলে আমি এখান থেকে দিই, আবার শেপ বিল্ডার সিলেকশন করি, সম্পূর্ণ সিলেকশন করে শেপ বিল্ডারটা ক্লিক করি, অল্টার ক্লিক করে এই অংশটা আমি ভ্যানিশ করে দিলাম এবং এখান থেকেও অল্টার ক্লিক করে এই অংশটা ইচ্ছে করলে ভ্যানিশ করে দিতে পারি। আচ্ছা, এই অংশটা একটা অংশ আমরা পারফেক্ট ওয়েতে ভ্যানিশ করে দিলাম, বাহিরের যে অংশটা, ক্লাউডের বাহিরের অংশটা এখান থেকে পারফেক্টলি ভ্যানিশ করে দিছি এবং এখান থেকে আমরা এই অংশটাকেও ভ্যানিশ করতে যাব। আচ্ছা, এখন যেহেতু এটা শেষ, আচ্ছা এটা এখন বাদ দিয়ে দিলাম। এখন আমরা এই অংশটাকে একটু ভ্যানিশ করব। তাহলে এটাকে একটু সিলেকশন করি, করে ভ্যানিশ করি। আমি এটাকে ডিলিট করে দিলাম। ঠিক এই ওয়েতে আমরা এটাকে কি করব, ভ্যানিশ করে দিব। তাহলে আমি আবার পেন টুলটা নেই, এখান থেকেই নেই। আচ্ছা, আমি এখান থেকে আবার ডিলিট করে দিচ্ছি, এখান থেকে হুম হয়ে গেছে। এখন আমরা এই অনুযায়ী এটাকেও ভ্যানিশ করে দেব এবং এটাকে আমি একটু ছোট করে দিই, control alt A, then shape builder, shape builder দিয়ে অল্টার ক্লিক করে। আচ্ছা, এখানে যে প্রবলেমটা হয়েছে, আমি আর একটু বিষয়টা বলি। আগে আমাদের এটা হইতো, বাট এটার প্রবলেমটা হয়েছে আমি এটাকে এখনও যেভাবে আছে সেটা হচ্ছে ফন্টে আছে, এটাকে আমাদের ক্রিয়েট আউটলাইন করে নেওয়া উচিত ছিল। এই যে এখান থেকে ক্রিয়েট আউটলাইন, ক্রিয়েট আউটলাইন করে এটাকে আনগ্রুপ করা উচিত। এখন কিন্তু ঠিকই কাজ করবে। এটা কিন্তু পূর্বেও কাজ করতো, বাট আমাদের এইটা করা হয়নি বিধায় পূর্বে কাজ করেনি।
এখন আমাদের এই যে এখান থেকে যে শেপটা আছে এটা আমি সরিয়ে দিলেও কাজ করবে, কারণ এটা আলাদা একটা শেপ হয়ে গেছে। দেন এই দুটাকে একসাথে সিলেকশন, এখান থেকে যেটা হচ্ছে শেপ বিল্ডার, এই যে দেখেন এখন এটা অটোমেটিকলি অল্টার ক্লিক করলে আলাদা হয়ে যাবে, এই যে অটোমেটিকলি আলাদা হয়ে যাবে, হয়ে গেছেই। এই যে দেখেন ক্লাউড লোগো, মানে টোটালি একটা ক্লাউড সিস্টেম হয়ে গেছে, C L O U D cloud. কারণ এটা হচ্ছে আমাদের ক্লাউড লোগো। দেন এতটুকু অংশ কিন্তু আলাদা, এতটুকু অংশ কিন্তু আলাদা। এবং আমি এখান থেকে এটাকে একটা কালার করব। আমি সবটাকে একসাথে সিলেকশন করি, সিলেকশন করে আচ্ছা আমি এই দুইটা সরিয়ে দিই আপাতত, সবটাকে একসাথে সিলেকশন করি। দেন এখান থেকে আচ্ছা এটাকে সিলেকশন করার আগে ক্যান্সেল, আমি আচ্ছা সিলেকশন করে তারপর shape builder tool, shape builder tool দিয়ে এখানে এটা ক্লিক করে দিই। এবং এখানে ক্লিক করার আগে এখানে দেখেন কালার ছিল এটা, তো আমরা এটা থেকে এই কালারটা একটু করে দিব যেটা আমার ওই ডিজাইনের মধ্যে আছে। দেন এটা করলাম, করে এখন যদি ক্লিক করি তাহলে এই যে আমার এই কালারটা হয়ে গেছে। এখানে যদি এটা ক্লিক করি এই কালারটি হয়ে গেছে, দেখেন এই যে এখন perfect cloud, C L O U D cloud logo আমরা কি করে ফেলেছি, তৈরি করে ফেলেছি। আর ক্লাউড লোগোর মধ্যে ক্লাউডের শেপটা কিন্তু ফুটে উঠেছে। তাহলে আমরা সহজে এমন একটা লোগো তৈরি করতে পারবো এবং কিভাবে তৈরি করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশেপাশের যে অংশগুলো আছে, তো আপনারাও চাইলে সহজে এমন একটা লোগো তৈরি করতে পারবেন, ক্লাউড লোগো। তো আমি এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করি, গ্রুপ করে স্বাভাবিকলি এটাকে টোটালটাকে মাঝখানে নিয়ে আসি। হয়তো খুঁটিয়ে খুঁটিয়ে বোঝাইতে একটু প্রবলেম, সময় বেশি লেগেছে। তাহলে আমার বিষয় যে আসলে আপনার ইচ্ছা করলে এগুলো এখন প্র্যাকটিস করলে পারবেন। এই হচ্ছে মূলত ডিজাইন। তো আজকে আমরা এটাকে এখন সেভ করে দেখি, কন্ট্রোল শিফট অল্টার এস। আমি এটার একটারও ব্যাকগ্রাউন্ডে কোনো কালার রাখিনি। এই যে দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো কালার নেই, বাট এখন যদি সেভের উপর ক্লিক করি তাহলে আমরা এখান থেকে কি করে ফেলতে পারবো, সেভ করে ফেলতে পারবো। আমি এখান থেকে সেভ করে নিয়েছি।
এখান থেকে লিখলাম লোগো, লোগো লাইন নাইন লিখে সেভ করলাম এবং এটাকে কন্ট্রোল এস দিয়ে মেইন ফাইলটা সেভ করলাম লোগো লিখেই। আশা করি বুঝতে পেরেছেন। তারপর কোনো প্রবলেম ওকে তারপর কোনো প্রবলেম হলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।